প্রাবন্ধিক এবং অন্যতম উল্লেখযোগ্য ব্যক্তিত্ব।
অনেক অনেক শুভেচ্ছা জানাই।
রবিবার আসানসোল সিটি কেবেলের পক্ষ থেকে আসানসোল জেলা হাসপাতালের সহযোগীতায় এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত জেলা হাসপাতালে ব্লাড ব্যাংকের চিকিৎসক সঞ্জীব চ্যাটার্জি। এদিনের রক্তদান শিবির প্রসঙ্গে সংস্থার কর্ণধার জয়দীপ মুখার্জি বলেন, তীব্র গরম ও ভোট পর্ব চলাকালীন জেলা হাসপাতালে রক্তের যোগানের সংকট দেখা দিয়েছে। তাই জেলা হাসপাতালের আবেদনে সাড়া দিয়ে এদিন এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। লক্ষ্যমাত্রা রয়েছে প্রায় 350 ইউনিটের। অন্যদিকে চিকিৎসক সঞ্জীব চ্যাটার্জি বলেন, প্রতিদিনই জেলা হাসপাতালে থ্যালাসেমিয়া রোগী, দুর্ঘটনাজনিত রোগী, প্রসূতি অস্ত্রোপচার সহ বিভিন্ন ক্ষেত্রে রক্তের প্রয়োজন হয়। গরম ও ভোটের কারণে সেই যোগানে সংকট দেখা দেওয়ার বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে রক্তদান শিবিরের আয়োজন করার আবেদন করা হয়েছে। তারই ফলস্বরূপ এদিনের এই মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
তাই জন্য সিটি কেবলের প্রতিটা সদস্যকে আমার তরফ থেকে সশ্রদ্ধ প্রণাম এবং অভিনন্দন জানাই। বিশেষ করে জয়দীপ মুখার্জির টিম, তাদের যেভাবে সদস্যরা সক্রিয়ভাবে এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন এবং পরিচালনা করছেন, তার জন্য তাদেরকে সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা, শুভেচ্ছা সবই জানাই। আমি শুনলাম জয়দীপ মুখার্জির কাছে যে তাদের টার্গেট 200 আছে এবং 200 অতিক্রম করে যাবে। 200-র পরে উনি স্টপ করবেন, তারপরে গ্রুপ টেস্ট করে রেখে দেবেন, ভবিষ্যতে যদি প্রয়োজন হয় সেগুলো নেবেন। সত্যি এটা খুবই প্রশংসনীয় কাজ। এবং আমি যে অর্গানাইজেশনে এখন জড়িত রয়েছি, আসানসোল নর্থ পয়েন্ট স্কুল এবং পার্বতী বিএড কলেজের আমি ফাউন্ডার চেয়ারম্যান, আমিও আয়োজন করি ওখানে। ওখানেও স্বতঃস্ফূর্তভাবে ছেলেমেয়েরা রক্তদান করেন। আমিও এখানে দেখছি সেই জিনিসটা যে সবাই স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করছেন। তার জন্যে যারা রক্তদান করছেন তাদেরকে আবার আমার তরফ থেকে সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা জানিয়ে এবং এই যে শিবির, এটা আরও অত্যন্ত শ্রীবৃদ্ধি হোক, এটাই ঠাকুরের কাছে কামনা করি। নমস্কার।
যার সহযোগিতায় সমস্ত সমস্ত মানুষ এখানে একত্রিত হয়েছে। আমাদের মঞ্চে বিশিষ্ট মানুষজন রয়েছে, তার মধ্যে আমাদের কাউন্সিলরও আছে, অন্যান্য বিভিন্ন বর্গ থেকে আসা বন্ধু বান্ধবরা রয়েছে, তাদেরও আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং আমি বলবো যে আজকে যে রক্তের প্রয়োজনীয়তা রয়েছে, তার জন্য যে এত বিরাটভাবে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প সিটি কেবিলের পক্ষ থেকে যে উদ্যোগ নিয়ে অনুষ্ঠিত করা হলো, তা কিন্তু সত্যিকারে আমাদের কাছে একটা অভাবনীয় ছিল। তো যা কিছু মানুষের সমস্যার সমাধান হয়ে
नमस्कार। सिटी केबल एवं टीम, आप सबका बहुत बहुत हार्दिक आभार। इस मौके पर हमें यहाँ याद करते हैं और यहाँ की गैदरिंग देखकर सिटी केबल का कार्य करने की एक व्यवस्था भी समझ आती है। समाज में सबके साथ जुड़ाव बना के रखना समाज सेवा का सबसे पहला लक्ष्य।
हाँ जी, देखिए, एक तो गर्मी बहुत ज़्यादा है, ऊपर से इलेक्शन भी था, अभी भी इलेक्शन आसपास बहुत डिस्ट्रिक्ट में ख़त्म नहीं हुआ, इसीलिए बहुत क्राइसिस हो गया था ब्लड का। इस जगह में खड़ा होके हम लोग सबके साथ, सबके सामने ये अपील किया था ब्लड डोनेशन कैंप करने के लिए अपने अपने हिसाब से। सिटी केबल को जयदीप दा आगे आए हैं और आज आप लोग देख रहे हैं, उन लोगों का टारगेट है 5 यूनिट्स ब्लड कलेक्ट करना, लगभग 300 350 तो हो ही जाएगा। इससे बहुत बड़ा उपकार हुआ आसनसोल डिस्ट्रिक्ट हॉस्पिटल को, जिला हॉस्पिटल को। बहुत सारी पेशेंट है जो लोग रेगुलर ब्लड लेते हैं, वो थैलेसीमिया पेशेंट आप लोग जानते हैं, जो प्रेग्नेंट पेशेंट है, लोगों को जरूरत होता है। इसके छोड़ के भी बहुत सारी रोड ट्रैफिक एक्सीडेंट का केस भी आता है, उसके लिए ब्लड का चाहिदा रहते हैं। तो हम अपील करते हैं, जो लोग देख रहे हैं या सुन रहे हैं, उन लोग भी उन लोगों को हिसाब से जैसे होगा 300 यूनिट तो 50 यूनिट्स का छोटा छोटा कैंप अपने अपने इलाका में करे तो सबको बहुत बेनिफिट हो।
Thank you. कौन कौन सा ग्रुप का ब्लड कमी आते हैं?
ऐसे देखिए, सबसे ज्यादा ग्रुप का चाहिदा तो बी पॉजिटिव और ओ पॉजिटिव का ही होता है, तो उसका ही कमी सबसे ज्यादा हो जाता है। ऊपर से जो नेगेटिव ग्रुप का जो क्राइसिस होता है कभी कभी, उसका उतना ज्यादा नहीं होता है, क्योंकि उन लोग का एक हम लोगों के पास उन लोगों का फोन नंबर रहता है, तो जब भी जरूरत है हम लोग बुला लेते हैं नेगेटिव ग्रुप का। तो बी और ओ का सबसे ज्यादा क्राइसिस होता है।
বুঝলো? এই গরমের সময় এখন রক্তের খুব আকাল চলছে আসানসোল ব্লাড ব্যাংকে। ওখানকার ডাক্তারদের অনুরোধে আমরা এই ক্যাম্পটা করেছি। প্রতি বছরই সিটি কেবল ক্যাম্প করে, এই বছর আমরা করেছি। আজকে আমাদের টার্গেট আছে প্রায় 300 ইউনিট ব্লাড দেওয়ার ওনাদের, যাতে করে থ্যালাসেমিয়া পেশেন্ট যারা ডায়ালিসিস হয়, যারা আপনার অ্যাক্সিডেন্টাল কেস আছে, যাদের অপারেশন কেস আছে, তারা যেন ওই ব্লাডটা পান। কেননা এখন যা অবস্থা, তাতে এই গরমে লোকের রক্ত দেওয়ার প্রবণতাটা কম আছে। তো সেই জন্য প্রত্যেক বছরের মতন আমরা এই বছরও ব্লাড দিচ্ছি এবং আশা করি এই ব্লাডটা মানুষের ভীষণ কাজে লাগবে। কারণ আসানসোলে একটা ব্লাডকে তিনটে ভাগে ভাগ করা হয় এবং সেইভাবে সেপারেট ভাবে কাজটা হয়।
জেলা হসপিটাল থেকে এসছে না?
না, আমাদের আসানসোল জেলা হসপিটালকে আমরা দিচ্ছি। ওখান থেকে যদি ওরা কাউকে ডিস্ট্রিবিউট করে আলাদা কথা, আমরা খালি আসানসোলকে
ব্লাড দিতে কত লোক এসেছে?
ব্লাড দিতে আমরা আশা করছি এটা 300 প্লাস ইউনিট হবে আর কি।
এখন পর্যন্ত কত ইউনিট?
এখন পর্যন্ত 200 পার করে গেছে।